ডাকসু নির্বাচনের আগের রাতে চুরি করে ভোট দেয়া ব্যালট পেপার উদ্ধারের এই দৃশ্য বাংলাদেশ কুয়েত মৈত্রী হলের। একটি নির্দিষ্ট প্যানেলের প্রার্থীদের পক্ষে ভোট দেয়া এসব ব্যালট পেপার নিয়ে বিক্ষোভ শুরু করে সাধারণ শিক্ষার্থীরা। তাই নির্ধারিত সময়ে ভোট শুরুর কথা থাকলেও অনিয়ম হাতে নাতে ধরা পড়ায় ভোট বন্ধ রাখতে বাধ্য হয় প্রশাসন।
পুরো ছাত্রলীগের প্যানেল, প্রত্যেকটা ছাত্রলীগের সিল মারা। কালকে সারা রাত ধরে তারা এই কাজ করেছে, আমরা রাতেই টের পেয়েছিলাম। বের করার কাজে ব্যবহার করেছে।
যে রুমে আমরা তালা মেরেছি সেই রুমের তালা খুলে হঠাৎ করে দেখলাম দুই তিনটা বস্তা নিয়ে গেল। এরপর আমাদেরকে প্রক্টর স্যার বললো এবার আসো কে কে তোমরা দেখতে চাও।
আমরা দেখছি যে তারা এইগুলো মানে বস্তা ধরে তারা রিডিং রুমে পাচার করতেছে। তখনই আমরা সামনে এসে জোর দাবি দাঁড়াচ্ছি যে দরজা খোলার জন্য, এবং দরজা খোলার পর এই যে
আর সেই রুমে
এক পর্যায়ে সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ সহ বেশ কটি সংগঠন ঘোষণা দেয় ভোট বর্জনের।
আমরা নির্বাচনে এসেছিলাম যে জাতির সামনে এদের মুখোশটা উন্মোচন করার জন্য। এই নির্বাচনে আমরা আসার পরে আমরা সেটা পেরেছি। আপনারা দেখেছেন যে কুয়েত মৈত্রী হলে আগের রাতে যে জাতীয় নির্বাচনের মতো হচ্ছে ব্যালটে সিল মেরে রাখা হয়েছে।
কে ঢুকবে না ঢুকবে এটা তো পুরোপুরি আপনার প্রশাসনের উপর আপনার নির্ভরশীল হওয়ার কথা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরো নির্বাচনী পরিবেশটা আপনার ছাত্রলীগ নিয়ন্ত্রণ করছে, আমরা দেখতে পাচ্ছি।
পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে মৈত্রী হলে যান উপ উপাচার্য আব্দুস সামাদ এবং প্রক্টর AKM Golam Rabbani. এ সময় তাদের অবরুদ্ধ করে প্রভোস্টের পদত্যাগের দাবি জানায় শিক্ষার্থীরা। অবশেষে প্রভোস্টের সাময়িক পদত্যাগের ঘোষণা দিলে ৩ ঘণ্টা পর শুরু হয় কুয়েত মৈত্রী হলের ভোট।
প্রভোস্ট অপসারিত, অবশ্যই অবশ্যই ব্যবস্থা হবে। ব্যবস্থা হবে না কেন? এই ধরনের একটা ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমরা কি প্রত্যাশা করো? তাহলে এটা তদন্ত হবে।
এদিকে জালিয়াতির অভিযোগে রোকেয়া হলেও ভোট শুরু হতে দেরি হয় ১ ঘণ্টা। ঘণ্টা দুয়েক পর স্বতন্ত্র, বামজোট ও কোটা আন্দোলনের প্রার্থীরা রোকেয়া হলে প্রবেশ করলে বিক্ষোভ শুরু করে ছাত্রলীগ কর্মীরা। এ সময় একটি কক্ষ থেকে শিক্ষার্থীরা বেশ কিছু ব্যালট পেপার উদ্ধার করে।
বারবার বলছিলাম যে হইতেছে ওইখানে ওই রুমে কেন তালা, উনি বারবার হইতেছে নাকচ করে দিয়েছে। উনি বলছে লিখিত হইতেছে অভিযোগ করতে, ও লিখিত অভিযোগ যদি করতে করতে যে প্রশাসনের যে টাইমিং নাই, আর ওই করতে করতে ভোট শেষ হয়ে যেত।
প্রশাসনটা তাকে দলকে প্রতিনিধিত্ব করতেছে, আমার মনে করি প্রশাসনের কারণে সমস্যাটা হয়েছে।
এক পর্যায়ে পরিস্থিতি চলে যায় নিয়ন্ত্রণের বাইরে। দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ায় আহত হয় কোটা আন্দোলনের নেতা নুরুসহ বেশ কজন। শিক্ষার্থীদের দাবির পরিপ্রেক্ষিতে আবারও ভোট বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। পরে নতুন ব্যালট ছাপিয়ে ভোট গ্রহণের প্রতিশ্রুতি দেয় প্রশাসন। এ সময় ছাত্রলীগের সাধারণ সম্পাদক প্রার্থী গোলাম রাব্বানী বিরোধী সংগঠনের বিরুদ্ধে অভিযোগের তীর ছোড়ে।
এই ধরনের দৃশ্যতার কারণে বিশ্ববিদ্যালয় প্রশাসন যেন নুরু, লিটন নন্দী এবং অনিকের প্রার্থিতা বাতিল করে, এটা আমাদের।
কারণ ছেলেদের সবগুলো হলে কোনো সমস্যা নাই, মেয়েদেরও 5টি হলের মধ্যে 3টে কোনো প্রবলেম ছিল না।
এদিকে বিভিন্ন অনিয়মের অভিযোগ তুলে উপাচার্যের বাসভবন ঘেরাও করে ছাত্রদল। পরে নির্বাচন বর্জন করে ছাত্রদলের সাথে যোগ দেয় ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদ, প্রগতিশীল জোট ও ছাত্র ফেডারেশন সহ স্বতন্ত্র প্রার্থীরা। Baten Biplob.